মনোটন বাইক শোরুম থেকে কেনা আর এই দুইটা বাইক কেনা একেবারে সেম কথা। যাদের বাজেট খুবই কম আর টিআর বাইক নেবেন ভালো কন্ডিশনের, তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। তারপর আপনাদেরকে দেখা হলো পালসার পাগলু ফোর, প্রতিষ্ঠানের নাম হলো বিসমিল্লাহ বাইক গ্যালারি, আর এই ঠিকানা হলো বগুড়া সদরে। সালাম আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো বাইক, সবগুলো বাইকে ইনশাল্লাহ আজকে অফার দেওয়া হচ্ছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা কুরিয়ার করে থাকি, আপনারা অবশ্যই ঘরে বসে থেকে বাইকগুলো কিন্তু আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। প্রত্যেকটা বাইকে ইনশাল্লাহ আপনাদেরকে অফার দিয়ে দেব। সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের বাইক নিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্টে আপনাদেরকে দেখাবো হলো মনোটন হলুদ কালার ক্লাসিক ভার্সনের বাইক। যারা ভাবতেছেন একেবারে নতুন বাইক নেবেন তাদের জন্য এই দুইটা বাইক, ঠিক আছে? মনোটন বাইক শোরুম থেকে কেনা আর এই দুইটা বাইক কেনা একেবারে সেম কথা। আশা করি আমার কথা বুঝতে পারছেন। হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিনের সাউন্ড এখনো ফ্রি হয়নি, বুঝতেই পারতেছেন। নতুন কিনা এই বাইক কিনা একই কথা। টায়ারের যেগুলো ফুল থাকে দেখতে পাচ্ছেন, এবং টায়ার নতুন যেরকম শোরুমে থাকে ঠিক সেরকমই আছে, অন টেস্ট অবস্থাতে আছে, র্যানকন স্টিকার সহ বাইক। সামনে থেকে যদি দেখায় আপনাদেরকে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই বাইকটিতে নাই, ঠিক আছে? টায়ারের দাগ দেখতে পাচ্ছেন। নতুন বাইক কিনা এই বাইক কিনা একই কথা। আমি আবারও বলে দিচ্ছি, কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন। কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নাই, এবং বাইকটির ইঞ্জিনের সাউন্ড এখনো ফ্রি হয়নি। এই যে দেখুন স্টিকারের যে উপরের ইয়েটা থাকে এখনো উঠায়নি, ঠিক আছে? এগুলো ওঠানো যায় যদি আপনাদেরকে আমি দেখে দেই, এই যে দেখুন, ঠিক আছে, এগুলো এখনো উঠায়নি। তো এই বাইকটি আমাদের কাছ থেকে মালিকানা চেঞ্জ সহ পেয়ে যাবেন অনলি এক লক্ষ ছিয়াশি হাজার টাকা হলে। ব্ল্যাক কালারটাও সেম অবস্থা, একবারে নতুনত্ব বাইক, ঠিক আছে? এই যে টায়ারের দাগ দেখতে পাচ্ছেন এবং টায়ারের যে ফুল এখনো আছে, ঠিক আছে? এই বাইকটিও আমাদের কাছ থেকে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা হলে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন। বাংলাদেশের সব জেলাতে আমরা কুরিয়ার করে থাকি, অবশ্যই যে কোনো জেলার থেকে আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। যাদের বাজেট খুবই কম আর টিআর বাইক নেবেন ভালো কন্ডিশনের, তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। নাম্বার সহ এই বাইকটি আমাদের কাছ থেকে কম টাকার ভিতরে পেয়ে যাবেন। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, ইঞ্জিন কন্ডিশন ইনশাল্লাহ অনেক ভালো। আমাদের কাছ থেকে বাইক নেবেন ইঞ্জিনের গ্যারান্টি সহ। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই বাইকটি আমাদের কাছ থেকে অফারে পেয়ে যাবেন অনলি আটানব্বই হাজার টাকা হলে। অনলি আটানব্বই হাজার টাকা হলে এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন। তারপর আপনাদেরকে দেখাবো হলো দুই হাজার বাইশের মডেল পালসার, একদম ফ্রেশ অবস্থাতে আছে, untouch engine, hundred percent guarantee এগুলো বাইকের।
বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, smart card, tax token all okay, first মালিকের থেকে আপনাদেরকে লিখে নিয়ে দেব। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন নাম্বার সহ। বাইকটি আছে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে হালকা কিছু টাকা এটাতে সম্মানী করতে পারবো। তারপর আপনাদেরকে দেখা হলো পালসার পাগলু ফোর। এই বাইকটি যারা চিনেন তাদেরকে বলতে হবে না এই বাইকটি কেমন। বাইকটির সাতের টায়ার আছে এখনো, অরিজিনাল গাড়ির সাতের টায়ার এখনো আছে, তার মানে বুঝে নেন বাইকটি কেমন হবে, ঠিক আছে। বগুড়া বিআরটি থেকে বাইকটির নাম্বার করা, বাইকটির ইঞ্জিন যে স্টিকার থাকে শোরুম থেকে নেওয়ার পর সেই স্টিকার এখন অবধি পর্যন্ত ইঞ্জিনের সাথে লাগে আছে। এখন বোঝেন এই বাইকটি কেমন কন্ডিশনে আছে, ঠিক আছে। সামনের টায়ারও গাড়ির সাথে টায়ার সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতে বাইকটি আছে ইনশাল্লাহ। আসে আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন, আমি নিজে দেখে নিছি। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে ফ্রেশ কন্ডিশন। তারপর আপনাদেরকে দেখাবো হলো Discover twenty five new model bike, on test অবস্থাতে আছে, খুবই অল্প কিলোমিটার রান করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা হলে, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছে পেয়ে যাবেন হলো সিঙ্গেল ডিস্কের ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকের পালসার বাইক। আপনারা জানেন যে ডাবল ডিস্কের থেকে সিঙ্গেল ডিস্কের চাহিদা কিন্তু অনেক বেশি। যারা ভাবতেছেন একবারে নতুন বাইক নেবেন তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। অনলি সাতাশশো আঠাশশো কিলো এই বাইকটি রান করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আমি আপনাদেরকে বাইকটি দিতে পারবো। একদম নতুন বাইক কিনা এই বাইক কিনা একই কথা, ঠিক আছে। আমাদের কাছ থেকে এই নতুন বাইকটি মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি এক লক্ষ আশি হাজার টাকা হলে। তারপর আপনাদেরকে দেখাবো হলো Suzuki Gixxer monotone ash colour bike. বাইকটি নওগাঁ বিআরটি থেকে নাম্বার করা আছে, যাদের বাজেট কম তাদের জন্য এই বাইকটি। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা হলে। অনলি এক লক্ষ আঠাশ হাজারে আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো পালসার পাগলু থ্রি মডেলের বাইক। এই বাইকটিও কিন্তু খুবই হার্ডি বাইক, যারা চেনেন তাদেরকে আশা করি বলতে হবে না। বগুড়া বিআরটি থেকে বাইকটির নাম্বার করা আছে, অনেক ভালো কন্ডিশনে আছে বাইকটি, ঠিক আছে। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি আটানব্বই হাজার টাকা হলে, শুধু আজকের অফার প্রাইসে। আজকে যেগুলো প্রাইস বলে দিচ্ছি ভাই, এর সর্বোচ্চ দুই দিন অফার থাকবে এই অফারে। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনাদেরকে দেখা হলো ডিসকভার টোয়েন্টি ফাইভ দুই হাজার উনিশ বিশের মডেল। বাইকটি অনেক ভালো কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, অন টেস্ট অবস্থাতে আছে। এটা হলো নিউ মডেলেতে যা যা ফিচার্স পাবেন সেম ফিচার্স এটাতেও আপনারা পেয়ে যাবেন। সিবিএস ব্রেক পাবেন, এসি ইঞ্জিন পাবেন, আদার্স যা যা থাকে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। বড় ডিস্কের বাইক, ঠিক আছে। ওই যে নিউ মডেলে যা যা থাকে এটা তো সেম অবস্থা।
তো এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ পাঁচ হাজারে। নিলে হালকা কিছু টাকা করে সম্মানই করতে পারবো। তারপর যাদের বাজেট কম, সিটি হান্ড্রেড বাইক নেবেন, প্লাটিনা বাইক নেবেন ওল্ড মডেলের, তাদের জন্য এই বাইকটি আমি মনে করি সিটি হান্ড্রেডের থেকে শতগুণে এই বাইকটি ভালো হবে। Hero গ্লামার বগুড়া বিআরটি থেকে ডিজিটাল নাম্বার করা আছে, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন অলোকে। একটি হুজুর মানুষ এই বাইকটি গাড়ি চালাচ্ছে, এক হুজুর মানুষ এই বাইকটি গাড়ি চালাইছে, নতুন ইঞ্জিন করা আছে, আপনাদের দশ টাকারও কাজ করা লাগবে না, একদম running bike, self start bike, ঠিক আছে। আমি মনে করি সিটি হান্ড্রেড নেওয়ার থেকে এই বাইকটি অনেক ভালো হবে, কারণ টোয়েন্টি ফাইভ হিসেবে এটার কিন্তু মাইলেজ অনেক বেশি, ঠিক আছে। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা হলে। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেকেই কিন্তু ভিডিও দেখে আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের এই ঠিকানাটা কোথায়। আমি আপনাদেরকে যদি আমাদের ঠিকানা দেখে দিই, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বিসমিল্লাহ বাইক গ্যালারি, আর এই ঠিকানা হলো বগুড়া সদরে নারুলি সাপি ক্লিনিক আমাদের এই জায়গার নাম। নারুলি সাপি ক্লিনিকে আমাদের এই প্রতিষ্ঠান। এটা হলো সারিয়াকান্দি রোড বা গাবতলী রোড ধরতে পারেন। বগুড়া সাতমাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকে আমাদের এই প্রতিষ্ঠান। আশা করি আমার কথা বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।